এটা হলো বাংলাদেশের বেনাপোল বন্দরের ঠিক ওপারে ভারতের পেট্রাপোল বন্দর। সুনশান, খাকা। বাংলাদেশিরা যাচ্ছে না, তাই লাটে উঠেছে পেট্রাপোলে ভারতীয়দের সমস্ত রকম ব্যবসা। প্রায় আট মাস বন্ধ সব দোকানপাট ও সেবা প্রতিষ্ঠান, যেন দীর্ঘদিন ধরে পেট্রাপোলে লকডাউন চলছে। গল্প এখানেই শুরু। তিন এপ্রিল পেট্রাপোলে গিয়ে দেখা যায় ভুতুড়ে এক পরিবেশ। শাটার টানা দোকানপাটে ধুলো জমে গেছে, খোলা হয় না কয়েক মাস। খুলবেই বা কেন? বাংলাদেশি পর্যটক নেই, বাংলাদেশি ব্যবসায়ীরা যেতে পারছেন না, আগের মতো বাংলাদেশি রোগীও নেই, ফলে সেখানে কোনো ব্যবসাও নেই। কলকাতার অদূরে ভারতের এই বন্দর কার্যত প্রাণহীন। এই যে ঈদ গেল, অন্যবার পেট্রাপোল বন্দর দিয়ে লাখো বাংলাদেশি ভারতে গেলেও এবার খাকা অবস্থা। ফলে দুই দেশের মধ্যে চলাচলকারী বাস সার্ভিসের অবস্থা খুবই খারাপ। দুই চারটা বাস দেখা গেলেও যাত্রী হাতে গোনা। ফলে পেট্রাপোলের পরিবহন ব্যবসায়ীদের মাথায় হাত। দেশ ট্রাভেলস এর কলকাতা চ্যাপ্টারের মালিক মোহাম্মদ আলী হোসেন শেখের মুখে শুনুন তাদের অবস্থার কথা।
এবার যে ঈদ গেল, ঈদের আমাদের কোনো ব্যবসা হয়নি। যেটা বিগত দিনে যে ঈদে আমরা ব্যবসা করি সেই ধরনের কোনো ব্যবসা নেই। কারণ না থাকার কারণই একটা হলো ভিসা প্রক্রিয়া। ইন্ডিয়ান গভর্নমেন্ট বাংলাদেশিদের যে যে ধরনের ভিসা ইস্যু করে, মেডিকেল, ট্যুরিস্ট, বেশিরভাগই সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ট্যুরিস্ট থাকে আমাদের রোডে, থার্টি পার্সেন্ট মেডিকেল থাকে, বাদ বাকি অন্য অন্য ভিসা থাকে টেন পার্সেন্ট। কোনো ভিসা ইস্যু নেই বলে আমরা এই ঈদে কোনো রকম ব্যবসা পাইনি। কোনো রকম মানে গাড়ি ঘোড়া বাস সবই বন্ধ হয়ে পড়ে আছে, কোনো ব্যবসা নেই।
পেট্রাপোল স্থলবন্দরের ব্যবসায়ীরা এবার বসে বসে বলতে গেলে মাছিই মারছেন। পুরো বন্দর ঘুরে দেখা গেল হতাশা ও অলসতার ছবি। ভ্যান চালক থেকে সবার মুখ মলিন। পরিস্থিতি কখন স্বাভাবিক হয় সেই অপেক্ষায় রয়েছেন তারা। পেট্রাপোল বন্দরে প্রায় ছাব্বিশ বছর ভ্যান চালান পশ্চিমবঙ্গের এই ব্যক্তি। এমন অবস্থা কোনো দিনও দেখেননি তিনি। লকডাউনের চেয়েও এখন খারাপ অবস্থা তাদের।
দাদা, আমাদের এখানে স্টেশন Border থেকে স্টেশনটা নিয়ে আমরা পঞ্চাশ টাকা কি মাথা প্রতি নিই। এখন প্যাসেঞ্জার এখন তিরিশ টাকা চল্লিশ টাকার ওপর দিতে চায় না। হ্যাঁ, আমরা প্যাসেঞ্জার বাংলাদেশি প্যাসেঞ্জারটা নিই। তো লকডাউনে আমাদের এরকম কষ্ট হয়নি, এখন যা কষ্ট হচ্ছে। লকডাউনে আমরা একটা প্যাসেঞ্জার পাইলে তো একশো টাকা বললে চলে যেত, কিন্তু এখন পঞ্চাশ টাকা তিরিশ টাকা দিতে তাই তাদের ফাটছে। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমরা গেটে পেশেন্ট টানতাম আমি এই রোডে থাকতে, এখন আমাদের সে পেশেন্টও যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, মানে কোনো ঢুকতেই দিচ্ছে না এর ভেতরে। এবার প্যাসেঞ্জারের কাছে যদি আমরা গিয়ে কথা বলি, বিএসএফ প্রশাসন বা থানা তাতে আমাদের বাধা দিচ্ছে।
কলকাতা থেকে ঢাকায় চলাচলকারী তিন চারটি বাস দেখা গেল পেট্রাপোলে, যাত্রী নেই বললেই চলে। বাস সার্ভিসগুলোর কি খারাপ অবস্থা তার চিত্র পাওয়া গেল গ্রিন লাইন পরিবহনের কর্মী সুব্রত ঘোষের কাছে।
এই পরিস্থিতি ধরে রাখো দীর্ঘ আট মাস ধরে চলেই যাচ্ছে, সাত আট মাস হবে না, সাত আট মাস ধরে চলে যাচ্ছে।
ঈদে কেমন ব্যবসা হলো?
ঈদে একেবারে খারাপ, এক দেখছো তো পুরো মানে কি সারাদিনে ধরো একশো দেড়শো প্যাসেঞ্জার সব মিলিয়ে লোকাল দিয়ে মানে তোমার হলো পরিবহন দিয়ে এক দেড়শো প্যাসেঞ্জার, তাও কি ক্রিটিক্যাল মেডিকেল ভিসা খুব জরুরি ছাড়া আসছে না, তাছাড়া ভিসাও পাচ্ছে না। বাজার খুব খারাপ।
বাস চলাচল নেই মানে বাংলাদেশিদের আনাগোনাও নেই। ফলে কি খারাপ অবস্থায় দিন যাচ্ছে তা শুনুন পেট্রাপোল বন্দরের এই চা বিক্রেতার মুখে।
বন্ধ, বেচা কেনা নেই বলে কোনো বাংলাদেশ ভিসা দিচ্ছে না, লোকজন যাত্রী আসছে না, পুরো বন্ধ আমাদের ব্যবসা, রাস্তাঘাট পুরো ফাঁকা।
দেখছেন না রোডে মাছ উঠছে,
অন্য সময় ব্যবসা ভালোই চলতো, লোকজন গম গম সব কিছুই চলতো ব্যবসা, মানে কাউন্টার পার্টি দিয়ে ট্যাক্সি, বাস, পরিবহন টরিবহন সবই চলতো, কোনো রকম কোনো অসুবিধা হতো না।
ভালো চলতো, বিরাট ব্যাপার সে, সবই চলতো,
লকডাউনে তবু ভালো ছিল, লকডাউনে তাও দু চারজন দেখা যেত, পেশেন্ট পার্টি বলেন, ট্যুরিস্ট পার্টি বলেন, যারা আটকে ছিল তারা যাতায়াত করতো, এটা নিয়ে কোনো অসুবিধা ছিল না।
ভালো ছিল।
ব্যবসা লাটে উঠেছে পেট্রাপোলের মানি এক্সচেঞ্জ ব্যবসায়ী বাবলু রায়ের।
আমার এখানে মানি এক্সচেঞ্জের বিজনেস। আমার এখানে কন্টিনিউ সকাল হলে দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ জন নটা দশটার মধ্যে, আবার শিফটিং দুপুরে এলে দেখা যাচ্ছে দশ বারো জন, আবার বিকাল সন্ধ্যা ছটা পর্যন্ত দশ বিশ জন যাত্রী সবসময় একটা লেনদেন ছিল, গড়ে কুড়ি পঁচিশ জনের আসা যাওয়া ছিল। এখন সেই যাত্রী কুড়ি পঁচিশ জন আমার দু তিন মাসেও পাই না।
আর এই ব্যক্তি পেট্রাপোলে লটারি বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন, এখন তার অবস্থা খুবই শোচনীয়।
টুকটাক হচ্ছে, এখন তো আগের মতন তো ব্যবসা নেই।
পেট্রাপোলের এই ব্যবসায়ীরা তাকিয়ে আছেন বাংলাদেশ ভারত সরকারের সিদ্ধান্তের দিকে। থাইল্যান্ডে বৈঠক করেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী। এবার কি তাহলে দুই দেশের মানুষ আগের মতো স্বাভাবিক চলাচল করতে পারবে? সেই উত্তরের অপেক্ষায় পেট্রাপোলের হাজারো ভারতীয় ব্যবসায়ী। কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।